হয়ে যাও। আজকে দুপুরবেলা এখন কটা বাজে? বারোটা পনেরো। তো লাইভে চলে এসেছি, স্নান করতে যাব। তা ভাবছি যে তোমাদের সাথে একটু কথা বলে নিই। এবারে যাব স্নান করতে, বাগানে বসে আছি। পুরো রৌদ্রটা মুখে লাগছে, টানা রৌদ্র লাগছে মুখে। কই জয়েন হয়ে যাও, কে কোথা থেকে দেখছো? স্নান করতে যাব গো, তাড়াতাড়ি আসো। জলদি জয়েন হয়ে যাও। কোথায় সবাই? এই যে দেখো আমার বাগানে বসে আছি, দেখেছো? কি ব্যাপার সবাই কমেন্ট করছো না? টানা রৌদ্রে, শীতের সময় রৌদ্রে বসতে যা মজা লাগে না, কি বলবো। আমি তো সবসময় রৌদ্রে বসি। স্নান করতে যাবো গো, তাড়াতাড়ি আসো সবাই, একটু গল্প করে চলে যাই, একটু কমেন্ট করো। শীতকালে আগে ছোটবেলায় মা তেল মাখিয়ে রোদে বসিয়ে রাখতো, তারপরে তেলটা যখন গায়ের মধ্যে ভালোভাবে লেগে যাবে তারপরে হোয়াটসঅ্যাপ হবে। নো নো হাই দিদি, আমি কি প্রণতিকা, প্রণতিকা হ্যালো, কেমন আছো তুমি? কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? লাইক ডান প্রিয়া, কেমন আছো বলো? শিবুদা অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেক ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? তোমার পরিবার কেমন আছে? অনেক ভালো আছে। ভালো আছেন বৌদি? এই স্যার মোল্লা, হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আহ ভালো। কি করো দিদি? কি করব, এই যে বাগানের মধ্যে বসে আছি, স্নান করতে যাব। এই যে দেখো কোথায় বসে আছি, এই যে দেখেছো আমার পেছনে আছে টমেটো গাছ, এই যে কি সুন্দর টমেটো গাছে ফুল এসেছে, টমেটো ধরবে, ছোট ছোট ফলও এসে গেছে।
তা বাগানে বসে আছে। এক্ষুনি না বাগান থেকে কাঁচা একটা ওলকপি তুলে খেয়েছি আবার। সেই ছোটোবেলায় খেতাম, বিয়ের পরে আর খাওয়া হয় না। কিন্তু এখন কাঁচা ওলকপি বাড়ির কেউ খেতে পছন্দ করে না, কিন্তু আমি খুব পছন্দ করি। শীতে মাছ ধরতে যাও না? না গো, এখন অনেক দিন হয়ে গেছে, নদীতে তো আর যাওয়াই হয় না। ভাবছিলাম আজকে পুকুরে মাছ ধরবো, কিন্তু সেটাও হলো না। তবু চেষ্টা করছি তোমাদের জন্য অবশ্যই। আমার শরীরটাও ভালো না, অনেক ঠান্ডা লেগেছে। কি করে ঠান্ডা লাগলো? এই ঠান্ডার সময় অনেকটা মানে ইয়ে করে চলতে হয়, সাবধান হয়ে চলতে হয়। পার্থ সাউ হাই, হ্যালো, কেমন আছো পার্থদা? ও আচ্ছা আচ্ছা, শিবুদা বলেছে ওই ছোটবেলা আর ফিরে আসবে না। তা বলেছো, আর আসবে না ছোটবেলা ফিরে। কই কে কোথা থেকে দেখছো একটু লাইভটা শেয়ার করো। ভাবলাম যে একটু গল্প করি তোমাদের সাথে, ভালো লাগে না বুঝেছো। আবার এই বাপিকে স্নান করিয়ে দেবো এবার, বারোটা বেজে গেছে, বারোটার দিকে দিই, জাস্ট বারোটা বাজে তখনই দিই। দিয়ে আবার খাইয়ে দাইয়ে একটুখানি রেস্ট নিয়ে দুটোর দিকে আবার টিউশনি পাঠাতে হবে ওকে। দেখো আমার নিজের হাতের বাগানে সবজিগুলো কিরকম হয়েছে তোমাদেরকে একটু দেখাই, তোমরা দেখো। এই যে দেখেছো টমেটো গাছে ছোট ছোট টমেটো ধরেছে, এই যে কি সুন্দর। আর এই যে গাছে ফুলও এসেছে টমেটো গাছে। এখানে লাল শাক ছিল, লাল শাকটা খাওয়া হয়ে গেছে। আর পালং শাকটা না একদম হয়নি, যেটাকে আমি খুব পছন্দ করি। আর এই যে দেখো ধনে পাতা হয়েছে, ধনে পাতার চপ খাবে তো চলে আসো বন্ধুরা আমার বাড়িতে। কেউ কিছু কমেন্ট করছো না কেন, কি ব্যাপার? দেখো কত বড় বড় ধনে পাতা হয়েছে, কি সুন্দর কচি কচি ধনে পাতা। বেসন আনবো, বেসন এনে চপ করবো এবার। আর এই শীতের সন্ধ্যায় ধনে পাতার চপ খুব ভালো লাগে, অনেকে আবার পছন্দ করে না। এই যে দেখো আমার ওলকপি গাছে ওলকপি ধরেছে, আর এই মূলো গাছে মূলো ধরেছে। এটা হচ্ছে মূলো গাছ। আগের মোবাইলটা পড়ে গিয়ে ভেঙে গেছে, তাই আবার একটা নতুন ফোন কিনে আবার আসলাম। আচ্ছা আচ্ছা তাই, ও খুব ভালো। কিভাবে পড়ে গেল গো ফোনটা? এই যে দেখো কচমচ ফুল, কচমচ ফুলের দানা দিয়েছিলাম, কি সুন্দর হয়েছে কচমচ ফুলগুলো, দেখেছো?
আগের ফোনের দোকানে ডিসপ্লে চেঞ্জ করতে হবে। আচ্ছা আচ্ছা, কি নাম্বার দাও না দিদি, নাম্বার কি করবে বলো? কথা বলার কি আর সময় আছে? এই তো কথা বলছি লাইভে, কত সুন্দর সুন্দর দেখবে ফুলকপি গাছে ছোট্ট ফুলকপি ধরেছে, সবে ফুলকপি আসছে গো, দেখেছো? এটা হচ্ছে আমার স্বপ্নের বাগান। আর স্বপ্নের বাগানে দেখো এই গাঁদা ফুলের চারা দিয়েছিলাম, ছোট ছোট চারা, দেখো গাঁদা ফুলের গাছে ফুল ফুটেছে, কি সুন্দর। আর কুড়ি দেখেছো, একটা দুটো তিনটে, মানে পুরো গাছ পুরো ছেয়ে গেছে কুড়িতে। ফুলটা দেখো কত মিষ্টি ফুল, ফুলটা যে দেখবে তার মনটা একদম শান্তিতে ভরে যাবে, যেমন আমার ভরে যাবে। ফুলের গন্ধ শুঁকতে নেই তাই না? গন্ধ কিন্তু আমার ভালোই লাগছে। এই যে অ্যালোভেরা দিয়েছিলাম, ছোট্ট ছোট্ট গাছ ছিল, একটু বড় হয়েছে। এই যে এখানে দুটো হয়েছে অ্যালোভেরা, দেখেছো? আর এটা আমার বাপির রান্নার কড়াই, মাটির কড়াই, আর এই যে হাঁড়ি, এর মধ্যে চাল দিয়ে রান্না করে ও। আবার সরাটাও পড়ে যাচ্ছে। এই যে আমার বাপির সাইকেল দেখেছো? ও একটু স্নান করতে যাবে, ওই জন্য একটু মোবাইল দেখছে। বান্টি, ও বান্টি, ওই দিদি দিলে কি? না গো, নাম্বার দেওয়া যাবে না, লাইভে কেউ নাম্বার চাইবে না। এই যে
এই স্পাইডারম্যান, তুই আজকে আমার সাথে লড়বি? দাঁড়া দেখাচ্ছি। এই যে কাকে আনলাম, তাহলে এবার তুই দেখ আমি কাকে আনলাম।
দেখেছো
সমুদ্র সু, এবার দেখ কে আসলো। আর তুই দেখ এবার কে আসলো।
বাপি, এবারে স্নান করতে যেতে হবে তো। এবারে স্নান করতে যাব। তোমাদের কি স্নান খাওয়া হলো সবার? কি ব্যাপার,
আরে বন্ধু, কি অবস্থা? এই তো ভালো, তোর কি অবস্থা বন্ধু?
কিছু তো বলো।
এই দেখ বন্ধু, নতুন বাইক কিনলাম, আর ওয়ান ফাইভ। কেমন হয়েছে?
কিছুই বলছে না।
হ্যাঁ, আমার বন্ধু অনেক বড় লোক তো, ওই চাইলে প্রত্যেক মাসে এরকম একটা বাইক কিনতে পারে।
ভাইয়া, এই বাইকটা না আমার অনেক পছন্দ।
হ্যাঁ, এই বাইকটা আমারও অনেক পছন্দ, এই জন্য ওই বাইকটা কিনলাম। আরে তুমি তো জানো না, ওর তো অনেক টাকা পয়সা, নতুন বিদেশ থেকে আসছে তো অনেক টাকা পয়সা নিয়ে আসছে। আর ভালো।